যে বাসাটাতে আমি ছোটবেলা থেকে বহুবার অসংখ্যবার গেছি প্রমার সাথে, একা বা আমরা বান্ধবীরা মিলা অনেক অনেক অনেকবার কোটি কোটি বার যাওয়া হয়েছে, কিন্তু কোনো সময় বউ হিসাবে যাই নাই। এই প্রথমবার আমি বউ হিসাবে এই বাসাটাতে আসছি। তো বাই the way আমি প্রমার কথা বলতেছি। প্রমা হচ্ছে, তো প্রমার সাথে আমার বেশ কয়েকটা ব্লগই আছে, আপনারা দেখছেন। তো প্রমা হচ্ছে আমার বান্ধবী ছোটবেলার, আর আমার যে হাজবেন্ড, আমার হাজবেন্ড হচ্ছে প্রমার পিসাত্তো ভাই। তো এর আগে তো আমি প্রমাদের বাসায় বহুবারই গেছি, কিন্তু বউ হিসাবেই প্রথমবার গেলাম। আগের ব্লগটাতে বলছিলাম যে মোহনগঞ্জে যাব, আমি আমার ননদের এখানে যাওয়ার পথে হচ্ছে আমার মামা শ্বশুরের বাসায় যাব। তো আমি যে এই বাসার কথাই বলছিলাম, আমি আসছি, আসার পর পর প্রমা হচ্ছে ভিডিও করা শুরু করছে। বাই the way Prama হচ্ছে এখন আমার অফিসিয়াল ননদ হয়ে গেছে। এতদিন সে শুধু আমার বান্ধবী ছিল, বান্ধবী এখনও আছে, আজীবন থাকবে। বন্ধুত্বের সম্পর্কটা সবচেয়ে বড়, বাট এখন সে আবার অফিসিয়াল ননদও। তো আমার জন্য সে আইসক্রিম আনায় রাখছে। তো আমি প্রথম বিয়ের পরে আর যাওয়া হয়েছে না প্রমাদের বাসায়, এই প্রথম গেছি। তো প্রমা আমাদেরকে খুব খাতির যত্ন করছে, আমার জন্য আইসক্রিম আনায় রাখছে। তারপর সে এখন অনেক ব্যস্ত, নুডলস করতেছে, সেমাই করতেছে, চা করতেছে। আমাদের মেয়ে বড় হয়ে গেছে, এখন তাকে বিয়ে দিয়ে দিতে হবে। তো তারপর এই যে এখন সে চা করতেছে, নুডলস সেমাই দিছে। তো আমি এগুলো দাঁড়ায় দাঁড়ায় রান্নাঘরে দাঁড়ায় দাঁড়ায় খাইতেছিলাম তার সাথে, কারণ সে যেহেতু আপ্যায়নে ব্যস্ত, তো আমি ওই ঘরে একা একা বোরিং ফিল করতেছিলাম তার এছাড়া, তো তার সাথে সাথেই ছিলাম। তো এখন অবশেষে চাটা নিয়ে একটু এই ঘরে আসলাম। এই ঘরে এখন আমি এই ড্রেসিং টেবিলের সামনে দাঁড়াইছি। এর আগেও বহুবার এই ড্রেসিং টেবিলটার সামনে আমি দাঁড়াইছি। এই রুমটাতে আমার অনেক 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 স্মৃতি আছে, প্রমার সাথে অনেক স্মৃতি আছে, আমার অনেক স্মৃতি আছে এই রুমটাতে। তো এগুলো প্রমার সাথে বলতেছিলাম, গল্প করতেছিলাম, কথা তো আর আমাদের শেষ হয় না। তো একটা অন্যরকম অনুভূতি ছিল, ভালোই লাগছে। তো আর এখন আসছি জয়াদির বাসায়। জয়াদির বাসায় এর আগে আমি অনেকবার গেছি, তো প্রমার সাথে গেছি অনেকবার। তো বউ হিসাবে এই প্রথমবার গেছি জয়াদির বাসায়। জয়াদিও হচ্ছে আমার মামাতো ননাস আর কি, দিদি দাদা ভাইয়ের বাসা। তাদের বাসা হচ্ছে প্রমাদের বাসার কাছেই, বাসারটাই। তো এই তো দিদি, তারপর আর আমাদের যাওয়ার পর পরে দিদি খাবার ব্যবস্থা করছে। আমরা খাবো না, কারণ প্রমাদের বাসায় অনেক কিছু খাইছি। আর ওইদিকে হচ্ছে আমার ননদ হচ্ছে অপেক্ষা করতেছে, ফোন দিতেছে একটা না একসাথে হয়তো বা খাবে। তো আমরা খাওয়ার মতো জায়গায় ছিল না পেটে, তাও আমার দিদি মানেই না মানেই না, জোর করে তারপর খাওয়াইছে।
তুমি যে আমার কবিতা, আমার বাঁশির রাগিনী, আমার স্বপন আদো জাগরণ, চিরদিন তোমারে চিনি, তুমি যে আমার কবিতা।
আমি কে তোমার যদি জানতে, তবে কি আমায় কাছে টানতে? হয়তো সুদূরে যেতে গো সরে, নানা নয়নের নীড়ে তুমি যে ছিলে, ওগো মোর পল্লবিনী, তুমি যে আমার কবিতা, আমার বাঁশির রাগিনী, আমার স্বপন আদো জাগরণ, চিরদিন তোমারে চিনি। যদি এ লগন আঁধারে ডাকে, যদি নেবে দীপ পথের বাঁকে, তুমি যে আমার বলবো আবার, ওগো মোর পল্লবিনী, তুমি যে আমার কবিতা, আমার বাঁশির রাগিনী, আমার স্বপন আদো জাগরণ, চিরদিন তোমারে চিনি। তুমি যে আমার কবিতা। Thank you.
তো খাওয়া দাওয়া করার পরে দাদা ভাই গান গাইছে, আমি রেকর্ড করলাম। আর এখন হচ্ছে কোক খাইতেছি, কোকও ছিল, স্প্রাইটও ছিল, তো আমি হচ্ছে এখন কোক খাচ্ছি। তো ভালোই লাগছে অনেক। প্রথমবার বউ হিসাবে দিদির বাসায় গেলাম, প্রমোদের বাসায় গেলাম, ভালোই লাগছে আমার। তো এখানে তারপর দাদা ভাই আমার পেজের কথা জিজ্ঞেস করতেছিল যে পেজ থেকে আমার আর্ন টার্ন হয় কিনা এইসব। তো আমার আসলে পেজ থেকে আর্ন হয় না, এগুলাই বলতেছিলাম দাদা ভাইরা। আর এই ভিডিওগুলো প্রমা করছে, সে নিজেই নিয়ে করছে। আমি তখন নিচে দাদা ভাইয়ের সাথে বসেছিলাম, ভালোই লাগতেছিল নিচে বসতে। এই যে প্রমা, মিস্টার প্রমা, থুকু মিস প্রমা। <laughs> তো এখন হচ্ছে আমরা বের হয়ে গেছি দিদির বাসা থেকে, এখন মোহনগঞ্জ যাব আমার ননদের এইখানে। তো হচ্ছে দিদির ছেলে, জয়াদির ছোট ছেলে, তো এখন ওরা আমার এটা আগায় দিতে আসছে আর কি। আর প্রমা আমার সাথে ছিল, প্রমা তখন আরেকজনের সাথে কথা বলতেছিল আর কি। তো এই ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।